আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া হোসেন তোয়া, আমি একজন স্টুডেন্ট। আমি বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, পাশাপাশি আমি একজন উদ্যোক্তা। আমার ফেসবুক পেজ হচ্ছে ক্রাফটি কেকস কিশোরগঞ্জ। আমি basically different types of customize cake এবং ডেজার্ট নিয়ে কাজ করি। আজ 8 মার্চ বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা সবাইকে। আমার business জার্নিটা শুরু হয় আজ থেকে প্রায় 4 বছর আগে, 2020 সালে করোনা পরিস্থিতিতে যখন পুরো বিশ্ব স্থবির ছিল, বাসায় বসে টুকটাক শখের বসে রান্না করা হতো। তো এই রান্না থেকে একদিন আমার হচ্ছে কেকের ফ্রস্টিং এর ভিডিও দেখতে দেখতে খুবই ভালো লাগতেছে, আইসিং এর ভিডিও দেখতেছি ভালো লাগতেছে। তো ওখান থেকেই হচ্ছে স্টার্ট করা বাসায় টুকটাক কেক বানানো। এবং প্রথম কেকটা আমার অসম্ভব রকমের বিচ্ছিরি একটা কেক হয়েছে। সেখান থেকেই হচ্ছে গিভ আপ না করে এই একটা জিনিস নিয়েই কাজ করতেছি। আমার হচ্ছে বিজনেসের প্ল্যান কোনো কালেই ছিল না। ছোটবেলা থেকেই বাসায় পড়াশোনা নিয়ে পুশ করা হতো। তো আমি যে business করবো এই প্ল্যান আমার 1 বছর ধরেও নাই, মানে কেক বানানোর 1-1.5 বছরেও আসে নাই। তখন হচ্ছে আমি টুকটাক কেক বানাই মানুষকে গিফট করতাম, ফ্রেন্ডের বার্থডে, আত্মীয় স্বজনের অকেশন, এইসব অকেশনে গিফট করা হতো কেক। তারপর হচ্ছে সবার এত ভালো ফিডব্যাক পেয়ে আস্তে আস্তে হচ্ছে সবাই বলতো তোমাকে পাওয়া যাচ্ছে না, একটা ফেসবুক পেজ ওপেন করো। সেইখান থেকে সাহস নিয়ে ফেসবুক পেজটা ওপেন করা। আমার ফ্যামিলিতে আসলে আমার অনেক বেশি সাপোর্ট ছিল, বিশেষ করে আমার একজন সাহসী এবং উদ্যমী মা আছে বলেই আমি উদ্যোক্তা। না হয় হচ্ছে পড়াশোনার পাশাপাশি আমি কেকের বিজনেসের মধ্যে একটা প্যাশনেট ওয়ার্ক করতে পারতাম না। একজন মেয়ে হিসেবে উদ্যোক্তা বা একটা পেজ রান করা সবাই সাপোর্ট আসলে করে না। আমার দেখা যাচ্ছে আমার আত্মীয় স্বজনই আমার পাশে ছিল না। অনেক বাইরের মানুষ থেকে আমি এত ভালো ভালো ফিডব্যাক পাইতাম, কিন্তু দেখা যাচ্ছে নিজের ফ্যামিলি বা আশেপাশের মানুষজন থেকে আমি সাপোর্টটা পাচ্ছি না। তো এটা একটা আমার মনে হয় একটা প্রতিবন্ধকতা। আর হচ্ছে কিশোরগঞ্জের মতো একটা মফস্বল শহরে কোয়ালিটি মেনটেন করে একটা হচ্ছে সেটার প্রপার প্রাইজিং করে যদি আমি হচ্ছে মানুষকে সেটা বোঝাতে অনেক টাইম লাগে যে একটা নর্মাল বেকারির মতো কেক যে আমাদের না, আমাদের যে অনেক কাস্টম কেক হয় বা হচ্ছে অনেক কোয়ালিটি মেনটেন আমরা করি, সেটা হচ্ছে মানুষকে বোঝাতে আমার অনেক দিন লেগেছে। এখন আমি অনেক প্রশ্নের সম্মুখীন হই যে এই কেক তো 200-250 টাকায় পাওয়া যায়, আপনার কাছে 700 টাকা দিয়ে আমি কেন নিব? তো তখন নিজের মাথাটাকে অনেক ঠান্ডা করে আসলে তাদেরকে ম্যানেজ করতে হচ্ছে। আবার অনেকেই বুঝতে পারে ব্যাপারটা, যারা হচ্ছে এই ব্যাপারগুলো জানে তারা অনেক সাপোর্ট করে আর কি, যে ঠিক আছে। এই পেজটা নিয়ে আমার ফিউচারে অনেক ধরনের প্ল্যান আছে। আমি চাই যে আমার পেজটা আরেকটু বড় হোক বা হচ্ছে পরে যদি এটার কোনো ফিজিক্যাল শপ ক্রিয়েট করা যায় আর কি, সেটা আমি এখনই চিন্তা করছি না। As I am a student, I want to complete my study at first. পরিশেষে একটা কথাই বলবো, আমরা নারী, আমরা চাইলেই সব পারি। ধন্যবাদ।